বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের যারা সদস্যবৃন্দ আছেন বা যারা সদস্য হতে যাচ্ছেন বা আমার ভিডিও নিয়মিত দেখেন, সকলকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে অষ্টম পর্ব শুরু করছি আমরা আজকে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
অষ্টম পর্বের দিন প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, নিশাত আঞ্জুমান মেয়েটার নাম। এই নিশাত আঞ্জুমান মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সে MBA করেছেন, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। তার স্বামী ছিল আর্মির অফিসার, আর্মির মেজর ছিল। সেখানেতে সংসার করতে পারে নাই, ছেলের রাগান্বিত হয়ে সবসময় গায়ে হাত উঠাতেন বিদেয় আজকে সে ওইখান থেকে বঞ্চিত হয়েছে। গায়ে না হাত উঠাইলে কিন্তু সে থাকতে পারতেন, যেহেতু গায়ে হাত উঠান শুরু করছেন। মেয়ে বাবাও যেহেতু মেজর ছিল আর্মির, সেই হিসেবে সেই মেজর ছেলের সাথে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে আজকে তার এই পরিণতি। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার যদি বাচ্চার দরকার নাই মনে করেন, তাকে বিয়ে করতে পারেন। আপনি দুইটা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না, থাকার কথাও না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসে আপনারা সুন্দরভাবে আপনাদের যোগাযোগের ব্যবস্থা যাতে আমরা করে দিতে পারি, সেই জন্য সুবর্ণ সুযোগ নেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি আজকে আঞ্জুমানের ব্যাপারে কথা শেষ করলাম। এমন একটা সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে যে ফ্যামিলিতে থাকবে, আর কোনো চাহিদা থাকার কথা না। টাকা পয়সা বড় কথা নয়, তার যে একটা ব্যবহার, তার যে একটা হাসি খুশি, তার যে একটা মনের মর্যাদা, সাথে যেভাবে সে কথা বলে, এইরকম একটা মেয়েই আমাদের দরকার। সকলের সংসারে জানি সুখী হয়, রমণীর গুণে সংসার সুখী হয়, এটা সবাই জানেন। এই রমণীর গুণে জানি সংসারটা সুখী হয়, এইটাই আমি আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ আমার মাধ্যমে যে গোলাপ ছেলেরা, যে সমস্ত ছেলেরা বিয়ে করবে বা যে সমস্ত মেয়েরা বিয়ে করবে, তাদের মধ্যে যেন কোনো কোলাহল সৃষ্টি না হয়, তাদের মধ্যে যেন কোনো দুর্নীতি ব্যবহার না হয়, সুন্দরভাবে যেন তারা সংসার করতে পারে, যে কদিন আল্লাহ দুনিয়াতে তাদেরকে বেঁচে রাখেন। তারপরে মেয়েটা হলো সরকারি চাকরি করেন, মেয়েটা খাদ্য অধিদপ্তরে জব করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 83-তে, তার কোনো ছেলে সন্তান হবে না। মিরপুরে তার বাড়ি, স্থায়ী ঠিকানা হলো নারায়ণগঞ্জে। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা সরকারি একটা জব করে, খাদ্য অধিদপ্তরে জব করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ দেখতেই পারবেন। তারপরে মেয়েটা মেহজান উর্মি মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 5, MSc pass করেছেন ঢাকা থেকে উত্তরা 9 নম্বর সেক্টরে তার নিজ বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, ইসলামী মাইন্ডের যে মেয়েটা, তার জন্য ভালো ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন।
তারপরে মেয়েটা হলো ফৌজিয়া রহমান, মেয়েটার নাম, টিচার। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 5 নম্বরে বাড়ি, উত্তরাতে মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার একটি মেয়ে বাচ্চা আছে। মেয়ে বাচ্চাটাকে সে দিয়ে গ্রহণ করবেন ইনশাল্লাহ। 5 নম্বর সেক্টরে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিলে ইনশাল্লাহ কেউ অসুখী হবেন না, সুখী হবেন ইনশাল্লাহ আশা করি। তারপরে মেয়েটা হলো আমাদের সাইমা আক্তার, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 80-তে জন্ম, উচ্চতা হলো 5 ফিট 2, বাসা হলো হোসেন মার্কেট বাড্ডাতে, গুলশান বাড্ডাতে তার বাসা, 5তলা বাড়ি রয়েছে। মেয়েটা গাড়ি বাড়ি সবাই রয়েছে। সে একটা ডাবল কোম্পানির মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। সাইমার মতন মেয়ে অনেক রয়েছে, বাড়ি গাড়ি সবাই রয়েছে। তার একটা ভালো গার্জিয়ানের দরকার। যদি একটা ভালো গার্জিয়ান হইতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ডিভোর্স মেয়েটা নীলুফা ইয়াসমিন, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 6, মেয়েটা 79-তে জন্ম, মেয়েটা চাকরিজীবী, মেয়েটা মাস্টার্স পাস। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার গুণগান। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে অবশ্যই নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো খিলগাঁয়ে তার বাড়ি, মেয়েটার নাম হলো সাবিকুন নাহার, মেয়েটার নাম, 5 ফুট 3 ইঞ্চি, 86-তে জন্ম। তার দুইটা বাড়ি রয়েছে, একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তার বাড়ি গাড়ি ঠিকানা সবই পাবেন ইনশাল্লাহ। মেয়েটা অত্যন্ত ধর্মপ্রাণ মুসলমানের মেয়ে, মেয়েটা অত্যন্ত ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুমাইয়া নাজ, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 3, মেয়েটা হলো 88-তে জন্ম, ময়মনসিংহে তার বাড়ি, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, রোমানা আক্তার মেয়েটার নাম, মেয়েটা উত্তরা অস্ট্রেলিয়াতে বাড়ি, অস্ট্রেলিয়াতে তার ঠিকানা এবং তার বাড়ি হলো 11 নম্বর সেক্টরে 6তলা বাড়ি তার নামে রয়েছে। মেয়েটা ডাক্তার, ডেন্টাল ডাক্তার নামে পরিচয়। এখানে ডেন্টাল ডাক্তার হিসেবে সে অস্ট্রেলিয়ার মতন দেশে সুন্দর পরিবেশ আছে সে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অলিভা খান, অলিভা খান মেয়েটার নাম, বালুকা তার বাড়ি, 11 নম্বর সেক্টরে তার বাসা উত্তরাতে। যদি কোনো ভালো ছেলে থাকেন, 87-তে জন্ম মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করতে হবে। তারপরে মেয়েটা সেক্টর 7 রোড 18 নম্বরে তার বাসা এবং লিফটের 3 তলা তার বাসা। নুসরাত জাহান মেয়েটার নাম, 87-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সেক্টর 7 নম্বরে তার বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো ফাতেহা ইসরাত, নদীর জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, যেহেতু সে 87-তে জন্ম, মগবাজারে তার বাড়ি। মেয়েটা একটা শিক্ষিত মেয়েটা একটা ইউনিভার্সিটির লেকচার হিসেবে জয়েন করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন, মেয়েটা পড়াশোনা করতেছেন, টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা টিচার। মেয়েটা বর্তমানে USA PhD করতেছেন। মেয়েটা তিন বোন মাত্র, ভাই নাই। ফাতেহা জোহরা। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার প্রতিষ্ঠানে আসলেই এক এক করে সবাই কাজ করে যাবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।